রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় শুক্রবার সকাল 10টা 38 মিনিটে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 5.7। ভূমিকম্পের উৎপত্তি স্থল ঢাকা থেকে 13 কিলোমিটার দূরে নরসিংদীর মাধবদী এলাকায়। ভূমিকম্পের সময় রাজধানীর বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ে, ঘর থেকে বেরিয়ে রাস্তায় আসেন। একজন বাসিন্দা বলেন, হঠাৎ করে আমি খাট থেকে পড়ে গেছি, টেবিলে বই সব পড়ে গেছে, বাসার সবাই দৌড়ে নিচে নেমে এসেছে, মানুষ খুবই উদ্বিগ্ন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল এবং এর তীব্রতা ছিল রিক্টার স্কেলে 5.7। পাশাপাশি এই ভূমিকম্প ভারতে অনুভূত হয়। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানায়, পশ্চিমবঙ্গের কলকাতা ও আশপাশের এলাকাও ভূমিকম্পের দোহায় অনুভূত ছিল। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবায়াত কবির জানান, এই ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদী হলেও ঢাকার বিভিন্ন এলাকায় তা শক্তভাবে অনুভূত হয়েছে। ভূমিকম্পের পরে চারপাশে আতঙ্ক ও উদ্বেগ বিরাজ করছে, তবে আপাতত কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।